আর ফেসবুক রিলেটেড ও ভালো ভালো কাম জানে আর কি। এর আগেও বহুতে চিনে নি কি জানি ওরে। আচ্ছা, ফেসবুকের সব কামই তো তুমি পারো মোটামুটি না?
হ্যাঁ, ফেসবুক টু জেড কাজ করি আমি।
কাজ করো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি কৃষ্ণে আইছিলাম একটা কামে, একটা প্রোগ্রাম আসাল। আর এখানে আইসে এই যে আমার প্রাণপ্রিয় যে ভালোবাসা মানুষ দেখতাছেন, ইনাকে একজনের বাড়িতে আইছি। তার মানে ইনারা আমার দেহার লগে লগে মানে যেটা রিয়াকশন পাইছি, যেটা মানে বাসায় আমি প্রকাশ করা হারুম না, আমার এত ভালোবাসার মানুষ, এত আমি কাছের মানুষ, মানে এনারা দেহার লগে লগে কইবার নইছে যে ভাই কামের বতসে হারাহারি নে এমনও দিন যায় এক দুই তো না খেয়েও থাকি, কিন্তু এমন কোনো দিন নাই যে তাগো মোবাইলে আমার ভিডিও যায় না। মানে ডেইলি আমার অবিরত ভিডিওগুলো দেখে থাকে এই যে আমার এই প্রাণপ্রিয় ভালোবাসার মানুষ। তো এরকম ভালোবাসার মানুষ আমার প্রত্যেক ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আছেন, সবার সাথে দেখা হয় না। আজকে কৃষ্ণে আইসা মোটামুটি রাত বাজে জায়গা 11টা, আর এই টাইমে এত জোর করলাম মানে নাই পারলামই না। তো সবার সাথে দেখা হইলো, কেমন লাগতাছে? হ্যাঁ
একদম ভালো লাগছে, এত ভালো লাগে আপনার ভিডিও গিলা, মানে মজা কয় চলে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কি ভালো লাগে আমার ভিডিওতে, কি ভালো লাগে আপনি?
আর এই যে আপনি যে হেল্পিং ভিডিও গিলা করেন বা এই যে ভাবিক নিয়ে যে গান গিলা করেন, আমার হেইরকম ভালো লাগে, বুঝছেন না?
আচ্ছা,
মানে আমি যদি আপনার ভিডিও না দেখি ক লাগে যে ঘুমই ধরে না আমার, এরকম অবস্থা, বুঝছেন? মানে এত ভালো লাগে, মানে আরো যে কন্টেন্ট ক্রিয়েটার বহুত গিলা আছে কইল, হ্যাঁ, ওদের ভিডিও আমি যদি নাও দেখি ভালো লাগে, মানে চলে, কোন দিকে আন্নের ভিডিও আমার দেখবার মন চায়, এত ভালো লাগে আপনি কি কমু বলার বাইরে।
তাই নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা,
আরো একটা কিছু ভালো লাগে, কারণ আপনি আমিও ঠিক আছে, আমি বহুদিন পরে মিতা লগ পেলাম আর কি, যে হোক আমার নামে নাম, তে মিতার ভিডিও আমরা দেখি, এটার লেগে দেখি, কারণ কৃষি নিকে এই বর্তমান আগের থেকেই বিরাট হেল্পিং ভিডিও বানায় এই মসজিদ নিয়ে, এই বেমারি নিয়ে, যে সবাই ইনশাল্লাহ মিতার জন্য অল্প দোয়া করবেন আর মিতার ভিডিওগুলো সবাই দেখবেন আর কি। কারণ হেল্পিং ভিডিও আজকে মিতার দ্বারা যদি একটা মসজিদ ঘরের বা একটা বেমারির বা যে কোনো একটা মানুষের উপকার হয়, জনগণের উপকার হয় বা আঙ্গুর উপকার হয়, তা আমরা বেস্ট, আমরা ওইটার জন্য মিতার জন্য আমরা দোয়া করি, সবাই অল্প দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ গাইস, কথা হইলো কি, আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় আমি এত দূর আইছি। আজকে আমি তো জাস্ট একটা ভিডিও করে দেই, একটা দুখিয়া মানুষের বাড়িতে যাই বা একটা মসজিদের ভিডিও করবার নিয়ে যাই, সম্পূর্ণ সহযোগিতা কিন্তু আপনারা করেন। একটিয়া দুইটিয়া পাঁচটিয়া করে দিয়ে আপনারা সবাই সহযোগিতা করেন। আচ্ছা যাই হোক, এখানে আসাতে আরো একজন মানুষের সাথে দেখা হয়েছে। কোনে গেল? এই এনে হ, অনেকে আহা, তুমি অনেকে। এই যে একজন ভালোবাসার মানুষ, ইও আমার ভিডিওগুলো দেখে, আর দেখতে ছোট হইলেও ভালো এক্সপিরিয়েন্স আলা পোলাহান, নামটা আরিফুল না?
হ্যাঁ, আরিফুল ইসলাম।
আর ফেসবুক রিলেটেড ও ভালো ভালো কাম জানে আর কি। এর আগেও বহুতে চিনে নি কি জানি ওরে।
আচ্ছা, ফেসবুকের সব কামই তো তুমি পারো মোটামুটি না?
হ্যাঁ, ফেসবুক টু জেড কাজ করি আমি।
কাজ করো, তাই না? তো কারো যদি ফেসবুকে কোনো ধরনের সমস্যা হয়, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তা এই ইনার যারা ফেসবুক মেসেজ করার নম্বর টম্বর সব কিছু আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে চেক করতে পারবেন। তো আইসে মানে রিসেন্টলি সবার সাথে দেখা হয়ে গেল আর কি, এক কথায় বহুতই ভালো লাগছে। আর সব মানুষগুলোই প্রাণপ্রিয় ভালোবাসার মানুষ, সবাই খুব ভালো মনের মানুষ, বহুতই ভালো লাগছে এক কথায়।
যাই হোক, শাহজামাল ভাই আঙ্গো কৃষ্ণে এসে, কৃষ্ণে আসার পরে আমি বিশেষ করে আমি বাইকে ফোন মারে গেলাম, ভাই আঙ্গো ইতে আহো, আঙ্গো ইতে আসে বাইক অনেক ধন্যবাদ ভাই, ধন্যবাদ তোমাকে আঙ্গো ইতে আসার জন্য, অনেক ভালো লাগলো।
আচ্ছা হ্যাঁ,
আমি ভাবতে পারি নাই ভাই যে আঙ্গো ইতে আসবো মানে, তো মানে আমি তামাম খুশি ভাই তুমি যে আঙ্গরে নিয়ে আইসা, তোমার তাতে ভালো লাগছে না এসে?
আচ্ছা হ্যাঁ, অ্যাকচুয়ালি বহুতই ভালো লাগছে। মানে প্রাণপ্রিয় ভালোবাসা মানুষ যারা, জাগোর জন্য আমি এত দূর আজকে তাদের সাথে দেখা করতে পারছি, মনটা অবশ্যই বহুতই ভালো লাগতেছে। রাত 11টা বাজে মোটামুটি, এইভাবে যদি হারা রাত পার হয়ে যায় তাও ঘুমাইবো না, এত মানে ভালো লাগতেছে আর কি।
তাছাড়া আমি মানে ফেসবুকে কাম করি, যত ধরনের ফেসবুক ইনস্টাগ্রাম যত ধরনের প্রবলেম আছে, কোনো ধরনের মানে A to Z কাজ করি ফেসবুকে ইনস্টাগ্রামের। কারো কোনো ইস্যু থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো শাহজামাল ভাই আমার ফেসবুক পেজের লিঙ্কটা পিন পোস্টে দিয়ে দিয়ে নাকি,
হ্যাঁ, যদি কারো কোনো সমস্যা থাকে, প্লান ছোট হইলেও ভালো এক্সপিরিয়েন্স আছে আর কি, তো আপনারা সবাই কন্ট্যাক্ট করতে পারেন।
তাতে আমি ট্রাস্টেড না?
হ্যাঁ, ট্রাস্টেড তো কোনো অসুবিধা নাই, আপনারা ট্রাস্ট করতে পারেন। আমি নিজে এখানে আইছি, দেখলাম ভালো মন মানসিকতারই মানুষ। আর একটা মানুষই যে সব জানে তা না, এক একজনের ভিতরে এক এক ধরনের ট্যালেন্ট থাকে। কেউ একটা গাড়ি একদম ওর আগে খুইলা হালিয়ে আবার জোড়াও দিয়ে হারে, কিন্তু এটা আমি সাজামাল পারব না, আমি আবার অন্যদিকে একটু এক্সপার্ট, তো ও আবার অন্যদিকে একটু এক্সপার্ট, এই ভাই একটু অন্যদিকে এক্সপার্ট। তো এরকম হইলো দুনিয়া, একজন মানুষ সব কিছু পারে না। তো যদি কোনো ধরনের সমস্যা আছে আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে আপনারা হেল্প নিতে পারেন এখান থেকে। যাই হোক, এখন যাওয়া লাগবো গা, এনারা কইতেছে আজকে থাকা লাগে, থাকাটা সম্ভব না, নানান দিকে যাওয়া লাগে। তো আজকে কৃষ্ণে আইছিলাম, আজকে মোটামুটি 3টা 4টা প্রোগ্রাম করলাম, মানে অনেক কষ্ট হয়েছে, তার বাদেও এখন বাড়িতে যাওয়া লাগবো গা। তো আপনারা যাতে এটা সাপোর্ট করছেন আরও সাপোর্ট করবেন, যাতে আরও ভালো ভালো কাজ করতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা বেশি বড় করি না। ধন্যবাদ।